আজকের video income tax return file নিয়ে। তো দেখুন, দেবের পুজোতে নতুন কি মুভি আসছে বলুন তো? রঘু ডাকাত দু হাজার পঁচিশে আসছে, তাই তো? আজ থেকে প্রায় ছয় বছর, ছয় থেকে সাত বছর আগে আমি একটা ইউটিউব ভিডিও বানিয়েছিলাম, ডাকাত রাজা মন্ত্রী ইনকাম ট্যাক্স কেন, কি জিনিস, কেন আমাদেরকে ট্যাক্স দিতে হয়। যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার এই ভিডিওটা দেখবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, Teamsouvik বাংলা রাজা ডাকাত মন্ত্রী ইনকাম ট্যাক্স সার্চ করলেই ইউটিউবে চলে আসবে। তো ভিডিওটা আগে আপনারা দেখবেন। তো যেটা বলার যে দেব কিন্তু এতদিনে মুভিটা বানাচ্ছে ডাকাতকে, রাজাকে, মন্ত্রীকে, যেটা মানে মুভিটা বানাচ্ছে, আমি ছয় বছর আগে আপনাদেরকে স্টোরি শুনিয়েছিলাম, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, আমরা রাজা, আমাদের কথাতেই সব, মন্ত্রীকে মোদি মমতা এরা সব মন্ত্রী, তাই তো? ইনকাম ট্যাক্স কি জিনিস? ইনকাম ট্যাক্স হচ্ছে ডাকাতের চুরি হওয়া ধন সম্পত্তি। কিন্তু আগেকার দিনে রঘু ডাকাত মানে দেব কিন্তু ভালো ছিল, ও কিন্তু নায়কের ভূমিনয় নায়কের ভূমিকায় অভিনয় করছে দেব, তার মানে সে তো খারাপ হতে পারে না। ঠিক সেই রকম আগেকার দিনে ডাকাতরাও কিন্তু খারাপ নয়, আর এখনকার দিনের ডাকাত income tax department, tax, G S T এরাও কিন্তু খারাপ নয়, সমাজের ভালোর জন্যই ওরা কাজ করছে। তো এরপর আসা যাক ইনকাম ট্যাক্স নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে। ম্যাডাম আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ।
হুম, বলুন।
ইনকাম ট্যাক্স কি সবাইকেই ফাইল করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ইনকাম ট্যাক্স ফাইল কি সবাইকেই করতে হবে? তো সিম্পল উত্তর, যদি আপনি ইনকাম করেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে সরকারকে, ঠিক আছে? ইনকাম করলে ট্যাক্স দিতে হবে, ইনকাম না করলে ট্যাক্স দেওয়ার দরকার নেই। এবারে কত ইনকাম করলে ট্যাক্স দিতে হবে, আমাদের জেনারেশনে এখন একটা লিমিট আছে, ধরুন আড়াই লাখ বা পাঁচ লাখ বা সাত লাখ বছরে, তার বেশি যদি রোজগার করেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে, আর তার কম রোজগার হলে আপনাকে ট্যাক্স দিতে হবে না। কিন্তু ইনকাম ট্যাক্স ফাইল আপনাকে করতেই হবে। ইনকাম ট্যাক্স ফাইল করবেন, আপনার ট্যাক্স যদি কেটে নিয়ে থাকে সরকার আগে থেকে, সেই টাকাটা আপনাকে ফেরত দিতে হবে বা আপনাকে কোনো টাকা দেওয়ার দরকার নেই। সুতরাং ভয়ের কোনো কারণ নেই যে আপনি ইনকাম ট্যাক্স করবেন না। অবশ্যই প্রত্যেককেই যারা কিনা ব্যাংকিং লেনদেন করেন, ব্যবসা করেন, এক টাকাও যদি রোজগার হয় আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে। পরের প্রশ্ন কিছু আছে অতনুদা?
হ্যাঁ, যেটা আপনার বললেন যে ফাইল করতে হবে, যে একটা নোটিশ আছে ইনকাম ট্যাক্সে যে বছরে নাকি কুড়ি লাখ টাকা পর্যন্ত ট্রানজ্যাকশান আছে প্যান কার্ডে।
হুম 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 হুম
ধরুন কারোর কুড়ি লাখ টাকার নিচে ট্রানজ্যাকশান হচ্ছে, তাহলে কি তাকেও করতে হবে?
হুম দ্বিতীয় প্রশ্নের উত্তর বলছি, আমি কিন্তু সিএ মানে চ্যাটার্ড অ্যাকাউন্টেন্ট নই, আমি একটা সাধারণ মানুষ, আমার ইনকাম ট্যাক্স ফাইলও আমি কাউকে দিয়ে করাই। তো বিশেষ জটিল কিছু প্রশ্নের উত্তর জানি না আমি, একটা বেসিক ধারণা আপনাদেরকে দিচ্ছি। এই ধারণাগুলো আপনার এলাকাতে যে ইনকাম ট্যাক্স ফাইল করে তার কাছ থেকে আপনি পাবেন, প্রপার সিএ যারা। হ্যাঁ, তো কোথায় জিজ্ঞেস করবেন এই ধরনের কোশ্চেনগুলো? যার কাছে আপনি ইনকাম ট্যাক্স ফাইল করছেন, কোনো একটা মানুষ, আপনার এলাকার কোনো বড় ব্যবসাদার বা যদি কেউ থেকে থাকে তাদের সাথে কন্ট্যাক্ট করুন, তারা কোনো না কোনো একজন ভালো মানুষকে দিয়ে ইনকাম ট্যাক্স ফাইল করায়, তার কাছে এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি এই ধরনের প্রশ্নের উত্তর সত্যি দিতে পারি না, কারণ আমি কোনো সার্টিফাইড সিএ বা চ্যাটার্ড অ্যাকাউন্টেন্ট কিন্তু নই, আমি একটা আপনাদের মতোই সাধারণ মানুষ।
আচ্ছা, ইনকাম ট্যাক্স ফাইল না করলে কি হবে?
পরের প্রশ্ন। হ্যাঁ, ইনকাম ট্যাক্স ফাইল না করলে কি হবে? ধরুন আপনি ইনকাম করছেন, ইনকাম ট্যাক্স ফাইল করছেন না। ইনকাম ট্যাক্স ফাইল করা মানেই যে ট্যাক্স দেওয়া তা কিন্তু নয়। ইনকাম ট্যাক্স ফাইল করা মানে সরকারকে দেখানো যে আপনার রোজগার কত, সরকার যাতে দেখতে পায় আপনার রোজগার কত। সরকার দেখতে পেলেই কিন্তু আপনার ট্যাক্স নেবে না, যদি বেশি রোজগার হয় তখন নেবে। তো এই হচ্ছে ব্যাপার। প্রশ্নটা কি ছিল ম্যাডাম আরেকবার?
ইনকাম ট্যাক্স ফাইল না করলে কি হয়?
ইনকাম ট্যাক্স ফাইল না করলে কি হবে? দেখুন, যদি আপনি বাইক চালাচ্ছেন, যদি হেলমেট না পরেন কি হবে? কিছু হবে কি? কিছুই হবে না। বড় জোর কি অসুবিধা হতে পারে? সে একটু স্পিডে যাচ্ছেন, চোখে পোকা ঢুকে গেল, হেলমেটটা পরা থাকলে পোকাটা ঢুকতো না, তাই তো? হঠাৎ যাচ্ছেন, ঝড় জল হয়েছে, মাথায় একটা গাছ ভেঙে পড়লো, হেলমেট থাকলে সেটা কিছু হবে না। ধরুন বাই চান্স কোথাও অ্যাক্সিডেন্ট করলেন, আপনি ভালোভাবেই চালাচ্ছেন, অন্য কেউ ঠুকে দিল, পড়লেন, মাথাটা শক্ত পিচে লাগলে কি হবে? মাথাটা আঘাত হলে আপনি পটল তুলে নেবেন, স্বর্গে চলে যাবেন, সোজা মরে যাবেন। হেলমেটটা থাকলে আপনি বেঁচে যাবেন। এটা মেন জিনিস। ঠিক যেরকম রাস্তায় চললে হেলমেটটা পরলে আপনি সুরক্ষিত, ঠিক সেরকম ইনকাম ট্যাক্স ফাইল করলে আপনার সুরক্ষিত, কারণ আপনাকে কোনো টাকা দিতে হচ্ছে না। হেলমেট পরলে কি আপনাকে ট্যাক্স দিতে হয়? হেলমেটটা ওয়ান টাইম কিনতে হয়। কিন্তু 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 যদি রাস্তায় পুলিশে ধরে, তখন কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হোক নাই হোক, পকেট থেকে হাজার টাকা বা দু হাজার টাকা কিন্তু নিয়ে নেবে। সে চালান দিতেও পারে নাও পারে। আপনি হেলমেট পরেননি কেন? এটা একটা গভর্নমেন্টের ভালো একটা রোজগারের সুযোগ। আপনি হেলমেট না পরলে সরকার পুলিশ কিন্তু ধরবেই আপনাকে, যদি আপনার এলাকায় মানে গার্ড থাকে। তো এবারে সেটাই বলার। প্রশ্নটা কি ছিল ম্যাডাম?
ট্যাক্স ফাইল না করলে কি হবে?
ট্যাক্স ফাইল না করলে কি হবে? সিম্পল জিনিস, যদি আপনার ট্রানজ্যাকশন বিজনেস কম হয়, মানে ধরুন আপনি বাড়ি থেকে বাজার যাচ্ছেন, বাজার থেকে বাড়ি আসছেন, কোনো অসুবিধা নেই কম ট্রানজ্যাকশন হলে। যদি আপনার বিজনেস বেশি হয়, ট্রানজ্যাকশন বেশি হয়, বিশেষ করে অনলাইন ট্রানজ্যাকশন, মানে ধরুন আপনি বাড়ি থেকে দীঘা যাচ্ছেন, দার্জিলিং যাচ্ছেন বাইক নিয়ে, তখন কিন্তু হেলমেট পরতেই হবে। মানে বিজনেস বেশি থাকলে আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল করতেই হবে। যদি না করেন রাস্তায় পুলিশ ধরবে, মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনাকে ধরবে, আপনার কাছ থেকে ফাইন, ট্যাক্স, সুদ সমেত আসল সমেত সবকিছু নিয়ে নেবে। পরের প্রশ্ন।
ধরুন আমার মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বিজনেস হয়, তো আমি তো বাইক চালাচ্ছি না, আমি সাইকেল চালাচ্ছি, তাও কি আমাকে হেলমেট পরতে হবে?
হুম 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 সাইকেল চালালে হেলমেট পরতে হবে না, কিন্তু সুরক্ষিত কি? সাইকেল চালালেও অ্যাকচুয়াল কি, আমি একটা টাটার সাইকেল কিনেছিলাম, তখন হচ্ছে টাটার মালিক বেঁচে ছিলেন, কি নাম যেন, রতন টাটা। হ্যাঁ, আমাকে কিন্তু একটা হেলমেট ফ্রি দিয়েছিল সাইকেল চালানো। পুলিশে ধরবে না, কিন্তু মাথাটা তো সুরক্ষিত থাকবে। তাই বিজনেস যদি আপনার দশ টাকাও হয়, আপনি যদি ইনকাম ট্যাক্স ফাইল করেন, আপনার তো কোনো যায় এসে যায় না। ইনকাম ট্যাক্স ফাইলটা করলে ভবিষ্যতে আপনার লাভ দেবে, যে হ্যাঁ আপনি এত বছর এত বছর এত বছর সরকারকে দেখিয়েছেন কত ট্যাক্স দিচ্ছেন বা কত রোজগার করেছেন। পরের প্রশ্ন।
ধরুন আমার অনলাইন ট্রানজ্যাকশান বেশি হয়, তো আমার লিকুইড ক্যাশের ট্রানজ্যাকশান খুবই কম হয়, তো সেক্ষেত্রে কি আমার ট্যাক্স ফাইল করার প্রয়োজন আছে?
হুম হুম যদি অনলাইন ট্রানজেকশন হয় তাহলে তো গভর্নমেন্ট চুপচাপ দেখতে পাচ্ছে প্যান কার্ডের এগেনস্টে সমস্ত ব্যাংকে এত টাকা লেনদেন। সরকার তো দেখতে পাচ্ছে না কত রোজগার, সরকার দেখতে পাচ্ছে যে লেনদেন বেশি টাকার হয়েছে, তার মানে অবশ্যই ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে। হ্যাঁ, প্রশ্নটা এখানে অন্য অন্যরকম হতে পারতো যে আমার ব্যাংকে কোনো লেনদেন নেই, আমার টেবিলের তলা দিয়ে টাকা আসে, টেবিলের উপর দিয়ে বেরিয়ে যায়, মানে ক্যাশে প্রচুর লেনদেন, তাহলে কি ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে যদি আপনার ক্যাশে লেনদেন হয়, কোনো রূপ ব্যাংকিং ট্রানজেকশন না হয়, তাহলে আপনি ইনকাম ট্যাক্স না করলেও সরকার আপনাকে ধরতে পারবে না। কিন্তু সেই লেনদেনে যে টাকাটা রোজগার করছেন, সেই রোজগারের টাকাটা যদি আপনি ব্যাংকে রাখেন বা ধরুন সোনা দানা কিনছেন বা গয়না কিনছেন বা কোথাও ঘুরতে যাচ্ছেন, তখন কিন্তু সেই আপনাকে প্যান কার্ড ইস্যু করতে হবে। আর প্যান কার্ড ইস্যু করা মানেই সরকার জানতে পারবে, সরকার জানতে পারলে আপনি এত টাকা পেয়েছেন কোথায় তার হিসাব দিতে হবে, হিসাব দিতে গেলে আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে। বোঝা গেল? যদি আপনি গ্রামের মধ্যে থাকেন, ক্যাশে লেনদেন করেন, প্রচুর চাষবাস হচ্ছে, সবজি বিক্রি করছেন, কিনছেন, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টই নেই বা ব্যাংকে কোনো লেনদেন নেই, তাহলেই একমাত্র আপনি ইনকাম ট্যাক্স না করলেও বেঁচে যেতে পারবেন। কিন্তু ব্যাংকিং লেনদেন, অনলাইন ট্রানজেকশন মানে ইনকাম ট্যাক্স মাস্ট করতেই হবে।
আপনি অনলাইন ট্রানজ্যাকশন যেটা বললেন, ঠিক আছে, কারণ তো ওইটা তো দেখতে পাচ্ছে তো টাকাটা কোথার থেকে আসছে।
হুম হুম
কারণ ধরুন আপনি আমাকে টাকাটা পাঠাচ্ছেন, ঠিক আছে, এবারে ধরুন আমার এক লাখ টাকা অ্যাকাউন্টে আছে, আমার সারা বছরের ট্রানজ্যাকশন করার পরেও আমার অ্যাকাউন্টে সে এক লাখই পড়ে রইলো, সেক্ষেত্রে কী হবে?
হুম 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 এবারে মানে বিস্তারিত সঠিক তথ্য আমি দিতে পারছি না এখানে, তবু যেটুকু আমার ধারণা, যেটুকু আমি জেনে এসেছি যে অনলাইন ট্রানজেকশন মানেই সরকার বুঝে যাবে যে প্রফিট হচ্ছে, প্রফিট ছাড়া কেউ ট্রানজেকশন করছে না। হুম অনেকেই পার্সোনাল স্টুডেন্ট ফোনপে গুগল পেতে লেনদেন করছে। কিছুদিন আগেই নিউজে এসেছিলাম কেরালার কোনো সবজি মার্কেটে অনলাইন টাকা নেওয়াই বন্ধ করে দিয়েছে। তাতে রোজগার কিন্তু কম, কিন্তু লেনদেন হচ্ছে প্রচুর। যদি লেনদেন হয় তাহলেই কিন্তু হ্যাঁ মানে গভর্নমেন্টের চোখে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের চোখে ট্রানজেকশন হচ্ছে মানে রোজগার হচ্ছে। আমি এজ এ স্টুডেন্ট বা অ্যাজ এ আমি একটা পান দোকান চালাই, আমার অ্যাকাউন্টে এক লাখ টাকা ঢুকছে, এক লাখ টাকা বেরোচ্ছে, এর কারণ কি? কি কারণ হতে পারে? হ্যাঁ, কারণ একটাই হতে পারে যে আমি ফাইন্যান্সিয়াল লেনদেন করেছি, বিজনেস লেনদেন করেছি। আমি বিনা কারণে তো টাকা কাউকে দেবো, কাউকে নেবো, কাউকে দেবো, কাউকে নেবো, এটা করবো না। কখন করবো? যদি কোনো প্রোডাক্ট বিক্রি করি বা প্রোডাক্ট কিনি, বা আমার কোনো একটা রোজগার করেছি, আমার স্যালারি ঢুকছে বা বেতন ঢুকছে, বা দিনমজুর কাজ করেছি, আমার দৈনিক মজুরির টাকা ঢুকছে এবং আমি খরচ করছি, ধরুন হাট বাজার করছি, কোথাও ঘুরতে যাচ্ছি, কোথাও কাউকে পেমেন্ট করছি, যেগুলো নর্মাল লেনদেন, তাতে কিন্তু সরকারের চোখ পড়বে না। যদি এই নর্মাল লেনদেনের থেকে বেশি হয়, ধরুন আপনার ইনকাম ট্যাক্স ফাইল আছে, বছরে আপনি দু লাখ টাকা রোজগার করেন, কিন্তু দেখা যাচ্ছে বছরে কোটি কোটি টাকা ট্রানজেকশন, সেটাই কিন্তু বিপদ, তখনই কিন্তু আপনাকে খপ করে ধরে নেবে। পরের প্রশ্ন।
আপনি এর আগে একটা কোশ্চেনে বললেন যে ইনকাম ট্যাক্স সবাইকে ফাইলটা করতে হবে, যেটা বললেন।
হুম হুম
তো আমি ধরুন আমার রোজগার বেশি নেই, তাও বললেন করতে হবে, ঠিক আছে, তো নর্মালের মধ্যে যেটা আছে, তো আমি যদি আমি প্রত্যেক বছর করি, আমি কি সুবিধা পাবো ইনকাম ট্যাক্স ফাইলটা করে?
হুম হুম হ্যাঁ, ধরুন কেউ দশ হাজার টাকা বেতনে চাকরি করে, তাই তো? বা কেউ দিন আনে দিন খায়, দিন মজুর, পার ডে পাঁচশো টাকা বেতনে রাজমিস্ত্রির কাজ করে বা পেন্টারের কাজ করে বা বিভিন্ন ওয়ার্কারের কাজ করে। আমার মতে তাদেরও উচিত ইনকাম ট্যাক্স ফাইল করা। কেন উচিত, না করলে কি হবে সেটা বলছি। যদি না করেন তাহলে তার কিছু যায় এসে যায় না, মাসে দু পাঁচ হাজার দশ হাজার টাকা রোজগারে। কিন্তু যদি করে, এখানে বেনিফিটটা কি? এখানে বেনিফিটটা এটাই, সরকার মানে গভর্নমেন্ট জানতে পারবেন যে এসে আপনি গরিব। হ্যাঁ, আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকার কম রোজগারও করেন আমাদের ভারতবর্ষের বুকে, আপনি সেখানে গরিবের পর্যায়ে পড়ছেন। আপনি হয়তো ভাবছেন মাসে কুড়ি হাজার টাকা রোজগার করছি বা মাসে চল্লিশ হাজার টাকা রোজগার করছি, আপনি কিন্তু মধ্যবিত্ত বা বড়লোকের আওতায় পড়ছেন না, আপনি গরিবের আওতায় পড়ছেন আজকের এই জেনারেশনে। তো সেই জায়গাতে যেহেতু আপনি গরিব, সরকার কিন্তু আপনার কাছ থেকে ট্যাক্স নেবে না, ঘুরে যে ট্যাক্সটা কেটে রেখেছে সেটা আপনাকে ফেরত দেবে। বোঝা গেল? এবারে হচ্ছে আপনি ধরুন বললেন মাসে ছ হাজার টাকা বেতনে কাজ করেন বা দশ হাজার টাকা বেতনে কাজ করেন, সেইখানে ইনকাম ট্যাক্স ফাইল যদি রেগুলার করা হয় এক বছর, দু বছর, তিন বছর, এবছর বেতন ছ হাজার, তারপরে বারো হলো, তারপরে পনেরো হলো, বা ধীরে ধীরেও যদি বাড়ে, সরকারের চোখে আপনি লেনদেন করছেন মানে আপনার ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন স্ট্রং আছে। যে কোনো ব্যাংক কিন্তু আপনাকে ভবিষ্যতে লোন দেবে, বা সরকারও যদি কোনো প্রকল্প খুলে যে হ্যাঁ আমাদের কিছু স্কিম আছে, এই স্কিমে যদি আমি কাউকে টাকা দিই তখন সেই টাকা থেকে আমরা বেনিফিট মানে গভর্নমেন্ট কিছু সাবসিডি দেবে, তখন কিন্তু এই তিন বছর চার বছরের ইনকাম ট্যাক্স ফাইল খোঁজে। বা ভবিষ্যতে ধরুন আপনার কাছে একটা অপরচুনিটি এলো, বিগ অপরচুনিটি, বড় একটা দোকান করবেন বা বড় ব্যবসা করবেন, বা হতে পারে একটা খুব এমার্জেন্সি ফান্ডের প্রয়োজন, যদি ইনকাম ট্যাক্স ফাইল না থাকে কোনো ব্যাংক আপনাকে লোন দেবে না। যদি ইনকাম ট্যাক্স ফাইল থাকে যে আপনি আগে দু লাখ রোজগার করতেন, পাঁচ লাখ করতেন, দশ লাখ করতেন, লাস্ট দু পাঁচ দু পাঁচ বছরের যদি রেকর্ড থাকে তাহলে কিন্তু যে কোনো ব্যাংক বা যে কোনো গভর্নমেন্ট আন্ডারটেকিং সংস্থা আপনাকে কিন্তু লোন দিতে পারে। ভবিষ্যতে লোনের প্রয়োজন হলে ইনকাম ট্যাক্স ফাইল প্রথম থেকে করে থাকুন। আমি আমার বাড়ি করার সময় লোনের জন্য গিয়েছিলাম স্টেট ব্যাংকে, স্টেট ব্যাংক কিন্তু আমার অ্যাপ্রুভ করেনি, কারণ তিন চার বছর আগে আমার রোজগার কম ছিল, তিন চার বছর পর আমার রোজগারটা বেড়েছে, কন্টিনিউ যদি আরও রোজগার থাকে তাহলে আপনাকে আমাকে লোন দেবে। এই যে কনসেপ্টটা, ইনকাম ট্যাক্স ফাইল না করলে তো কোনো কিছু নেই, যদি করেন সেক্ষেত্রে আপনি পরবর্তী ক্ষেত্রে লোন পাবেন, আপনার ফাইলটা স্ট্রং হবে। নেক্সট প্রশ্ন।
নেক্সট প্রশ্ন যে ধরুন এই যে আমি একটা ইনকাম ট্যাক্স ফাইল আমি বললেন যে করেছি, ধরুন এক বছর করলাম, এক বছর করলাম না, সেক্ষেত্রে কি ফাইন দিয়ে করানো ভালো হবে না প্রত্যেক বছর ধরুন আমি যে বছরে বেশি ইনকাম, আপনি বলছেন যে প্রত্যেক বছর করাতে, ধরুন আমার একটা এই একটা বিজনেস আছে, করেছি, এই মাসে আর করছি না, পরের বছর করছি না, বিজনেস বন্ধ ছিল বা বাইরে ছিলাম কিছু প্রবলেমের জন্য, আবার পরের বছর বিজনেস করেছি করেছি, সেক্ষেত্রে কোনো প্রবলেম আছে?
হুম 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 Income tax file zero return দেখালেই হচ্ছে যে আমার রোজগার হয়নি, সরকারকে দেখিয়ে দিলে ফাইলটা কন্টিনিউ থাকবে। আর যদি নাও করা হয়, ভুলে যান, সে পরে করতে চান, সামান্য কিছু একটা ফাইন দিয়ে পুরানো ইনকাম ট্যাক্স ফাইল করা যায় যতদূর সম্ভব আমি জানি। আমার মনে হয় দু চার বছর আগেরও ইনকাম ট্যাক্স ফাইল এবছরও করা যায় সামান্য একটা ফাইন নিয়ে। ম্যাডাম কোনো কোশ্চেন আছে?
খরচ কত পড়তে পারে?
ইনকাম ট্যাক্স ফাইল করলে খরচ কি? দেখুন, ইনকাম ট্যাক্স ফাইল করলে এই মুহূর্তে খরচ বলতে জিরো খরচ বা কোনো খরচই নেই, সেক্ষেত্রে আপনাকে নিজেকে করতে হবে। হ্যাঁ, ধরুন প্যান কার্ড যদি কেউ কাস্টমার করতে চায়, একশো সাত টাকা কিন্তু অনলাইন সাইটে আছে, একশো সাত টাকা দিয়ে সে পেমেন্ট করে নিজেই প্যান কার্ড করতে পারে। কিন্তু মার্কেটে আপনার আমার মতো দোকানদাররা কিন্তু দেড়শো দুশো টাকা নেয়, চার্জ করে। ঠিক সেরকম ইনকাম ট্যাক্স ফাইলের কোনো চার্জ নেই। আপনি যদি নিজে করতে চান, আপনাকে ইউটিউব দেখে বা অনলাইন দেখে বা মার্কেট থেকে গুগল সার্চ করে আর্টিকেল পড়ে আপনি নিজেই ফাইলটা করতে পারেন। কিন্তু আমি সাজেস্ট করব যারা ইনকাম ট্যাক্স ফাইল করে তাদেরকে দিয়ে করানো। কারা করে? যাদের একটু অভিজ্ঞতা আছে এই ফাইল করার করানোর। এবারে খরচ কত হয়? দেখুন, সিএসসি সাইটেও বিভিন্ন পোর্টাল আছে যেখান থেকে কিন্তু তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যেও ইনকাম ট্যাক্স ফাইল হয়ে যাচ্ছে। যাদের লেনদেন খুব কম, খুব বেশি মানে ঝামেলা নেই, তাদের ওই চার পাঁচশো টাকাতে অনলাইন যে কোনো জায়গাতে লোকাল দোকান থেকেও করিয়ে করিয়ে নিতে পারেন। তবে আমার মনে হয় যাদের লেনদেন একটু স্ট্রং হচ্ছে, কত টাকা খরচ হবে সেটা যে করবে তার উপর ডিপেন্ড করছে। ধরুন আমি একটা অনলাইনের ফর্ম ফিল আপ করবো, আমার পাশের দোকানে ষাট টাকা নিচ্ছে, কেউ দুশো টাকা নিচ্ছে, আমি চাইলে দেড়শো টাকাও নিতে পারি। সেরকম ইনকাম ট্যাক্স ফাইলটা যে করছে তার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার উপর সে চার্জ করে। তো এই মুহূর্তে আপনি কত টাকা খরচ হবে বলতে খরচ অ্যাকচুয়াল নেই, যার কাছে করবেন সে যেরকম চার্জ চাইবে সেটা আপনাকে দিতে হবে, এটাই হচ্ছে খরচ। হ্যাঁ, কেউ পাঁচশো টাকাও নেয়, কেউ হাজার টাকাও নেয়, কেউ দু হাজার টাকাও নেয়। আমার ইনকাম ট্যাক্স ফাইল ধরুন দশ হাজার কুড়ি হাজার টাকা নিচ্ছে, আবার বড় বড় ইনকাম ট্যাক্স ফাইল ধরুন এক লাখ এক লাখ দু লাখ টাকাও কিন্তু নেয়, সিএ চার্টার্ড অ্যাকাউন্ট যারা অডিট করে। তো বিভিন্ন ফাইলের উপর নির্ভর করে, তার ট্রানজ্যাকশন, তার বিজনেস লেনদেনের উপর নির্ভর করছে। ধরুন কেউ শুধুমাত্র এইপিএস উইথড্রল করে, তার ব্যাংকে সাময়িক একটা লেনদেন হয়, তার এক হাজার দু হাজার বা পাঁচশো টাকাতেও ইনকাম ট্যাক্স ফাইল হয়ে যাবে। আর ধরুন কারো বিশাল বড় বিজনেস আছে, তেল পাম্প আছে, স্টোর আছে, হ্যাঁ অনেকগুলো শপ আছে, বিভিন্ন কোম্পানির ডিস্ট্রিবিউশন নিয়ে আছে, তার ইনকাম ট্যাক্স ফাইল কিন্তু ইনকাম ট্যাক্স ফাইল যার কাছে করবে সিএ বা অফিসিয়াল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যাকে বলা হয় সিএ, তারা তাদের মতো চার্জ তার কাছে করবে। এটা হচ্ছে ব্যাপার, চার্জ লেনদেনের উপর নির্ভর করছে, তার বিজনেসের উপর নির্ভর করছে কম বা বেশি। পরের প্রশ্ন,
অডিট কাদেরকে করাতে হবে?
হ্যাঁ অডিট কাদের করাতে হবে?
অডিট।
ইনকাম ট্যাক্স ফাইলে অডিট কাদের করাতে হবে? দেখুন, ভিডিও স্টার্টিংয়েই বললাম, আবার এখনো বলছি, আমি কিন্তু কোনো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কোনো লোক নই বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টও নই। আমার যতটুকু অভিজ্ঞতা আমি সেটা থেকে শেয়ার করছি। হ্যাঁ, দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশে আমি প্রচুর প্রফিট মানে রোজগার করেছিলাম, আমার ফাইল খুব স্ট্রং। আমি যখন স্টেট ব্যাংকে যাই আমার ফাইল অডিট ছিল না, তার জন্য আমার লোন রিজেক্ট হয়। অডিট মানে সিএ, চার্টার্ড অ্যাকাউন্ট। হ্যাঁ, কোনো হিউম্যান মানুষ বা আম পাবলিক যে কেউ ইনকাম ট্যাক্স ফাইল করে দিতে পারে, কিন্তু তাতে স্ট্যাম্প এবং সিগনেচার যার ওটা অধিকার সে সই করতে পারে তখনই যে ওটা নিয়ে পড়েছে, অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়েছে, অফিসিয়াল পাস করেছে। হ্যাঁ, তো অডিট সে নিচে সিগনেচার স্ট্যাম্প মেরে দেবে যে ফাইলটা ঠিক আছে, তাকে এক কথায় অডিট বলে। অডিট কারা কাদেরকে করাতে হয়? হ্যাঁ, অডিট বলতে ট্রানজেকশন একটু হাই লেভেলের ভলিউমে বেশি গেলে অডিট করাতে হয়।
আমি যখন ইনকাম ট্যাক্স ফাইল করতাম, আমি নর্মালি করতাম, যখন লোন নিতে যাই ওরা বলে অডিট চাই, তারপরে আমি আমাদের মেদিনীপুর ডিস্ট্রিক্টের কোনো একজনকে দিই, যার থ্রু দিয়ে আমার ডকুমেন্টের উপরে স্ট্যাম্প সিগনেচার পড়ে, মানে নর্মাল অডিট হয়। হ্যাঁ, তারপরে সেই ফাইলটা কিন্তু আমি পরবর্তী ক্ষেত্রে জমা দিতে পারি। অ্যাকচুয়াল বিজনেস যদি বেশি হয়, লেনদেন যদি বেশি হয়, মানে রোজগার যদি বেশি হয়, কমা অ্যামাউন্টটা ঠিক কত, মানে কতর উপরে হলে অডিট করতে হয়, কত নিচে হলে অডিট না করলেও চলবে, এটা কিন্তু আমি কোনো পার্টিকুলার অ্যামাউন্ট বলতে পারছি না, কারণ আগেই বললাম আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কেউ নই। তো এখানে ইনকাম ট্যাক্স ফাইল করতে গেলে যাদের কাছে করছেন তাদেরকে একটু জিজ্ঞেস করে নেবেন, তারা আপনাকে ভালো আইডিয়া দেবে। তবে প্রপার জায়গাতে যাবেন। অনেকেই আছেন যারা কিন্তু আমার তো সেরকম কোনো আইডিয়া বা জ্ঞান নেই, এরকম অনেকেরই সাধারণ লোক আছে যারা আপনাকে বিভিন্ন রকমভাবে ভয় খাওয়াবে ইনকাম ট্যাক্স নিয়ে, দিয়ে আপনার কাছে বেশি পরিমাণে চার্জ করবে, এটা থেকে কিন্তু সাবধান। আমি বলবো যদি আপনার ভবিষ্যতে লোন নেওয়ার চিন্তা ভাবনা থাকে এবং আপনার যদি বিজনেসে লেনদেন অনেক বেশি হয়, ধরুন মাসে পাঁচ সরি বছরে পাঁচ লাখ দশ লাখ বা তার বেশি রোজগার হচ্ছে, তাহলে আপনার ফাইলটা অডিট করানো ভালো। পরের প্রশ্ন,
আপাতত আর কিছু প্রশ্ন নেই।
অতনুদা কোনো প্রশ্ন আছে?
না, আর তেমন প্রশ্ন নেই।
দেখুন, এখানে প্রশ্ন আমি কিছু জিনিস বলে দিচ্ছি। ইনকাম ট্যাক্স ফাইল কেন করবেন, তার তো অনেক লাভ আছে। হ্যাঁ, লাভ মানে প্রচুর লাভ আছে। হ্যাঁ, না করলে কি হবে, না করলে কিন্তু কোনো লাভও নেই, কোনো লসও নেই। ঘুরে লস হতে পারে যদি আপনার ট্রানজেকশন হয়। তাহলে যে জিনিসটাই কোনো ক্ষতি নেই সেই জিনিসটা কেন করবেন না? ইনকাম ট্যাক্স ফাইল অবশ্যই করবেন, কারণ এতে আপনার কোনো ক্ষতি নেই। হ্যাঁ, যদি আপনি লেনদেন করছেন, রোজগার হচ্ছে, আপনি ভাবছেন যে ইনকাম ট্যাক্স ফাইল করলেই ঘরে আমার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ইডিএসে আমার সব ট্যাক্স টাকা পয়সা নিয়ে চলে যাবে, তা কিন্তু নয়। আমাদের দেশে যে আপনি রোজগার করছেন আপনার কাছ থেকে ছাড়িয়ে এসে নিয়ে চলে যাবে তা নয়। আপনি স্বেচ্ছায় যেচে দেখিয়ে দেন আপনার ফাইল, পাঁচ লাখ টাকার কম রোজগার হচ্ছে বা যে লাখ টাকায় ট্যাক্স, যত টাকা রোজগারের উপর ট্যাক্স লাগে না, আপনার কাছে কিন্তু কোনো রকম ট্যাক্স বা চার্জ কোনো কিছু করা হবে না। আজকের ডেটে আমাদের ভারতবর্ষর এই দিকটা একদম স্বাধীন দিক আছে যে যাদের রোজগার কম হয় তাদের কাছ থেকে কিন্তু ডাইরেক্ট ট্যাক্স নিচ্ছে না, ইনডাইরেক্ট ট্যাক্স আপনিও দিচ্ছেন। একটা দশ টাকার যদি কলগেট নেন বা দশ টাকার জায়গায় সাবান কিনেন, তাতেও কিন্তু আপনি আঠেরো পার্সেন্ট জিএসটি দিচ্ছেন। হ্যাঁ, কিন্তু ইনকাম ট্যাক্স আপনার রোজগারের উপরে যে ট্যাক্স হয় সেটা আপনাকে দিতে হবে না। দ্বিতীয় প্রশ্ন আমি যেটা আপনাদেরকে বলবো, কোথায় করবেন ইনকাম ট্যাক্স ডিপার্ট মানে ইনকাম ট্যাক্স ফাইল? আপনি যদি একটু টেকনিক্যাল নলেজ এক্সপার্ট হয়ে থাকেন, ইউটিউব দেখে আপনি নিজে নিজেই করতে পারবেন। না হলে আপনার লোকালেই দেখুন কেউ না কেউ ইনকাম ট্যাক্স ফাইল করছে। লোকালে কে করছে জানবেন কিভাবে? আপনার এলাকায় নিশ্চয়ই কোনো বড় ব্যবসাদার রয়েছে, সেই ব্যবসাদারকে জিজ্ঞেস করুন, কাকু আপনি কোথায় ইনকাম ট্যাক্স ফাইল করেন? সে বলে দেবে আমার ফাইলটা এই সময় এই জায়গা থেকে করি, এর কাছে করি। যদি তাকে বিশ্বাস বা ট্রাস্ট করেন, আপনার এলাকায় হন, তার বাড়ি যেতে পারেন, সে আপনার বাড়ি আসতে পারবে, তাহলে তাকে দিয়ে করান। অনেকেই বলবে আমাদের এলাকায় কেউ নেই, কাউকে পাচ্ছি না, সৌভিকদা আপনি ফাইল করে দিন। দেখুন, আমি তো ইনকাম ট্যাক্স ফাইল করতে পারি না বা আমার অফিসের কেউ পারে না। আমার ইনকাম ট্যাক্স ফাইল যে যারা করেন, মানে যাকে দিয়ে আমি আগে করাতাম বা এখন যাদেরকে দিয়ে করাচ্ছি, খুব জোর আপনার ফাইলটা আমি তাদেরকে ট্রান্সফার করে দিতে পারি, তবে তাদের চার্জ একটু বেশি। কেন বেশি? কারণ তারা ম্যানুয়ালি আপনার সাথে কথা বলবে, আপনার সব কিছু নেবে, আপনার কি বলে ওটা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট দেবে, মানে অনেক কিছু কাগজ আপনাকে দেবে যেগুলো আগামী দিনে লোন নিতে সুবিধা হবে বা প্রপার ফাইল আপনি পাবেন, বা প্রয়োজনে যদি অডিট করাবো বলেন অডিটও তারা করিয়ে দেবে। তো তার জন্য কিন্তু এখানে চার্জ বেশি, মিনিমাম ধরুন এক হাজার থেকে দু হাজার টাকা বা তার বেশি চার্জ করে, ফাইল আরও বেশি হলে আরও বেশি চার্জ করে। ওই জন্য আমি বলবো আপনার ফাইন্যান্সিয়াল লেনদেন যদি কম হয় আপনি লোকাল কোনো কাউকে দিয়ে করান। যদি মনে হয় আপনার এলাকাতে কেউ নেই বা সৌভিকদা যাকে দিয়ে ইনকাম ট্যাক্স ফাইল করাই ওনাদেরকে দিয়েই করাবো, তাহলে চার্জটা একটু বেশি দিতে হয়। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের Teamsouvik বাংলার যে কোনো নাম্বারে। তবে হ্যাঁ, আমার বিজনেস ধরুন আমার বিভিন্ন কোম্পানির ডিস্ট্রিবিউশন রয়েছে, প্লাস নিচে হিন্দুস্তান ইউনিলিভারের ডিস্ট্রিবিউশন রয়েছে। হ্যাঁ, জিএসটি দিয়ে আমার পার মান্থ ধরুন এক এক লাখ এক লাখ নয় এক কোটি টাকার কেনা বেচা হয়, সেক্ষেত্রে আমার ফাইলটা যারা করছে তাদের হাতেই কিন্তু আপনার ইনকাম ট্যাক্স ফাইলটা হবে। এই সুবিধাটাই আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। তাছাড়া মানে আমরা নিজেরা কিন্তু ইনকাম ইনকাম ট্যাক্স ফাইল করছি না। তো আগে লোকালে দেখুন বা আপনার আশেপাশে কেউ আছে কিনা দেখুন, যদি না থাকে বা যদি আমাদেরকে ট্রাস্ট মানে বিশ্বাস করেন তাহলে আমাদেরকে আপনি আপনার মানে ফাইল দিতে পারেন। আর সেরকম কিছু জানার থাকলে ভিডিওতে কমেন্ট করবেন। আর ইনকাম ট্যাক্স রিলেটেড আরও যদি কিছু জানতে হয় ইউটিউবে সার্চ করবেন, সমস্ত প্রশ্নের উত্তর আপনি ইউটিউব থেকে কিন্তু জেনুইনভাবে পেয়ে যাবেন। যেটা ভুল হচ্ছে অনেকেরই বিজনেস কিন্তু খুবই কম, মানে লেনদেন একদম হচ্ছে না, হয়তো শুধু এইপিএস ট্রানজ্যাকশনই করে মাসে দশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা উইথড্র করে। হ্যাঁ, তো তাদের ফাইলটাও লোকাল যখন কারো হাতে যাচ্ছে সে বলছে অডিট করাতে হবে, পাঁচ হাজার টাকা লাগবে, আপনি এত লেনদেন করেছেন। এটা কিন্তু ভুল। আপনার লেনদেন যতই হোক, পাঁচ হাজার নয় পাঁচ লাখ পাঁচ কোটি লেনদেন হোক, আপনার ইনকাম ট্যাক্সের অত পরিমাণে কিন্তু খরচ হয় না। তো এটাও কিন্তু সাবধানে থাকবেন। ইনকাম ট্যাক্স ফাইল করার জন্য চার্জ খুবই নমন মানে খুবই নগণ্য একটা। আপনি আপনার লোকাল কাউকে দিয়ে ইনকাম ট্যাক্স ফাইল করান, যদি না পান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটা এখানেই বন্ধ করছি। আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। ভিডিও স্টার্টিংয়েও বললাম, আবারও বললাম, আমার কথাতে ভুল থাকতে পারে, কারণ আমি কোনো সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নই। আমার সাধারণ জ্ঞান একটা আপনাদেরকে দিলাম যাতে আপনারা আমার কথা শুনে একটু পজিটিভ হন এবং ইনকাম ট্যাক্স ফাইল করেন। বাই।